আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো ঘুমে বা রোগে ভয় পেলে তার তদবির সম্পর্কে। অর্থাৎ কেহ যদি ঘুমের মধ্যে ভয় পেয়ে থাকে কিংবা এমন কোনো রোগ হয়েছে যে রোগটির কারণে সে ভয় পেয়ে থাকে, সে রোগটি এমন কি তদবির রয়েছে যে তদবিরটি প্রয়োগ করলে সেই ভয়টি দূর হয়ে যাবে, সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় আমরা ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ঘুমের মধ্যে যদি কেউ ভয় পেয়ে থাকে অথবা কোনো রোগের কারণে সে ভয় পেয়ে থাকে তাহলে কি তদবির প্রয়োগ করতে পারবো, সেই তদবিরটি আমরা এখন জেনে নেব। যদি কোনো ব্যক্তি ঘুমের মধ্যে ভয় পায় অথবা এমন কোনো রোগ হয়েছে যে রোগটির কারণে সে ভয় পেয়ে থাকে, তাহলে আপনারা স্ক্রিনে এখন একটি নকশা দেখতে পাচ্ছেন, একটি তদবির দেখতে পাচ্ছেন। এখানে যেইভাবে অঙ্কন করা আছে ঠিক সেইভাবেই অঙ্কন করতে হবে। এক পাশে খালি ঘর রয়েছে, এইভাবে খালি রেখে আপনারা এই তদবিরটি জাফরান কালি দ্বারা লিখে তাবিজ আকারে লিখে গলায় অথবা হাতের মধ্যে ব্যবহার করতে হবে। আশা করা যায় এই তদবির প্রয়োগের ফলে আপনার সেই ভয়টি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা এখন যে নকশাটি দেখতে পাচ্ছেন উপরের ঘরের এই নকশার মধ্যে যে নামগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম ঘরের মধ্যে রয়েছে ইয়া আল্লাহ, ইয়া রাহমানু, ইয়া রাহিমু। দ্বিতীয় ঘরের মধ্যে রয়েছে ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু, ইয়া সালামু। তৃতীয় ঘরের মধ্যে রয়েছে ইয়া মুমিনু, ইয়া মুহাইমিনু, ইয়া আহাদু। শেষের ঘরে রয়েছে ইয়া আহাদু, ইয়া আহাদু, ইয়া রব। এই নকশাটি এখানে যেভাবে রয়েছে ঠিক সেভাবে অঙ্কন করে আপনারা জাফরান কালি দ্বারা লিখে গলায় অথবা পুরুষ হলে ডান হাতে অথবা স্ত্রীলোক হলে বাম হাতে ব্যবহার করবেন। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই তদবির ব্যবহারের ফলে ইনশাআল্লাহ যে ব্যক্তি ঘুমের মধ্যে ভয় পেয়ে থাকেন এই ভয়টা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এমনকি কোনো রোগের কারণে যদি কেউ ভয় পেয়ে থাকেন সেই ভয়টাও দূর হয়ে যাবে। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।